রসমে আযা রহ গই হ্যায় রূহ বিলালে না রহে, फलसफा तो रह गया है तलकीन गज़ाली ना रही, फलसफा तो रह गई है तलकीन गज़ाली ना রহি। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাই আল্লাহ পাক পরিষ্কার করে বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইল। এই গাজীপুর কাপাসিয়া থানাদের লোকেরা ভালো করে শোনো, খিরাটি এলাকার বন্ধুরা, আল্লাহ পাক রব্বে কারীম পরিষ্কার করে বলে দিয়েছেন, দুনিয়ার সব মানুষগুলোকে দুইটা মানুষ থেকে বানাইলাম। চিল্লে এখন সুবহানাল্লাহ। দুনিয়ার সমস্ত মানুষের মূলে মানুষ কয়টা? কয়টা? একজন আব্বাজান আদম, একজন আম্মাজান হাওয়া। আব্বাজান আদম, আম্মাজান হাওয়া, দুইজনের সমন্বয় পর্যায়ক্রমে কোটি কোটি মানুষ দুনিয়াতে আসা। আল্লাহ তাআলা দুনিয়ার সব মানুষগুলিকে এক একজনকে এক একটা ক্ষমতা দিয়া, এক একজনকে এক একটা বংশ বুনিয়াদি দিয়া, এক একজনকে এক একটা খানদানের মধ্যে দুনিয়ায় পাঠাইছেন রে ভাই। আমার ভাই, আপনারা মনে করেন ভূঁইয়া সাহেবের দাম বেশি, কারণ ভূঁইয়া বংশ দামি। আপনারা ভাবতেছেন খান সাহেবের দাম বেশি, কারণ খান বংশ দামি। আমি ভাবতেছি পাঠান সাহেবের দাম বেশি, কারণ পাঠান সাহেব দামি। ভাইরে, তুমি মনে করতেছ জমাদ্দার বংশ বড় দামি, আমি মনে করতেছি ভাইরে মাঝি বংশ বড় দামি। না ভাই, আল্লাহ পাকের কাছে দামি বলতে কোনো বংশ নাই। যদি পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি কোনো বংশ থাকে, এই বংশের নাম হচ্ছে কোরাইশ বংশ। সুবহানাল্লাহ পড়েন। যদি কোরাইশ বংশের লোক হইলে জান্নাতে যাবে। আবু জাহাল কেন জাহান্নামে গেল?
আবু লাহাব, উতবা, শাইবা, আবু তালিব কেন জাহান্নামে গেল? ভাইরে, বংশ দিয়া জান্নাতে যাওয়া যায় না, রঙের বাহাদুরি দিয়া জান্নাতে যাওয়া যায় না, ক্ষমতার বাহাদুরি দিয়া জান্নাতে যাইতে পারলে নমরুদ কেন জাহান্নামে গেল? ক্ষমতার বাহাদুরি দিয়া যদি জান্নাতে যাওয়া যায়, ফেরাউনের মতো মানুষটা কেন আজকের মিশরের কায়রো জাদুঘরে আবার ভাই শুটকির মতো কঙ্কাল হয়ে থাকলো? আমার ভাই টাকার মালিক হইলে যদি জান্নাতে যাওয়া যায়, কারুনের মতো লোকটা কেন জাহান্নামে গেল? না বাবা, টাকা হইলে জান্নাতে যাওয়া যায় না, না বাবা ক্ষমতার মালিক হইলে জান্নাতে যাওয়া যায় না, না বাবা উঁচু খানদানের মালিক হইলে জান্নাতে যাওয়া যায় না, না বাবা পয়সাওয়ালা হইলে জান্নাতে যাওয়া যায় না, না বাবা রঙে ফর্সা হলে জান্নাতে যাওয়া যায় না, না বাবা উঁচা লম্বা হইলে সুটাম দেহের মালিক হইলে জান্নাতে যাওয়া যায় না। জান্নাতে যাওয়ার জন্য তাকওয়ার ডিগ্রিওয়ালা হওয়া চাই। জান্নাতে যাওয়ার জন্য একটা ডিগ্রি মাত্র দোস্ত কার্যকরী হবে। কোরআনে কোন জায়গায় আল্লাহ পাক এই কথা বলেন নাই, আমি আলেমের জন্য জান্নাত বানাইছি, আমি মুহাদ্দিসের জন্য জান্নাত বানাইছি, আমি মুফতি সাহেবের জন্য জান্নাত বানাইলাম, আমি বক্তা সাহেবের জন্য জান্নাত বানাইলাম, আমি হাজী সাহেবের জন্য জান্নাত বানাইলাম। দোস্ত, কোরআনের কোন পাতায় কোনো আয়াতে এই কথা নাই, এমনকি হাদিসের মধ্যেও এই কথা নাই, বরঞ্চ কোরআনে কারীমের মধ্যে আসছে ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ পাক বলেছেন আমার জান্নাত আমি মুত্তাকিনদের জন্য বানাইছি। চিল্লা বলেন আল্লাহু আকবার। ও দোস্তরে, পরকালে একটা ডিগ্রি চলবে, দুনিয়ায় হাজারো ডিগ্রির মার্কেট আছে, দুনিয়ায় হাজারো ডিগ্রি দিয়ে নাম ভাঙ্গাইয়া চলা যায়। বাবা, আল্লাহ পাকের জান্নাতে যাওয়ার জন্য একটা ডিগ্রিওয়ালা হওয়া লাগবে। ওই ডিগ্রিটার নাম হলো মুত্তাকির ডিগ্রি, ওই ডিগ্রিটার নাম হলো আমার ভাই তাকওয়ার ডিগ্রি। উইদ্দাত লিল মুত্তাকিন, যে যত বেশি মুত্তাকি হবে আল্লাহ পাকের জান্নাতে সে তত আগে জান্নাতে চলে যাবে।
বেহাস্তিয়া যাকে আজারে নবাসাদ, কাছে রাবা কাছে কারে নবাসাদ, কাছে রাবা কাছে কারে নবাসাদ। গর কোরা খানি শব রোজ আয় হাবিব, আহর গিলমা তোরা বাসাদ নসিব, আহর গিলমা তোরা বাসাদ নসিব। তালি কোরআ পসন্দ পেশে খোদা, হর গিলমা লা জরম বাহারস ফেদা, হর গিলমা লা জরম বাহারস ফেদা। আল্লাহু আকবার বলেন। এক ডিগ্রিওয়ালা হও। আমার কথা গাজীপুরের মানুষ বুঝতেছে না? ভাষা বোঝেন না এখনো? বুঝতেছেন আপনারা? আপনাদের কণ্ঠে যার যে পরিমাণ আওয়াজ আছে এই পরিমাণ আওয়াজে একটু বলেন আল্লাহু আকবার। এবার আমি আরেকটু পরীক্ষা করতে চাই, আপনাদের বসার আওয়াজ বেশি হয় না দাঁড়াবার আওয়াজ বেশি? সবাই একটু দাঁড়ান, আল্লাহু আকবার বলেন একসাথে একসাথে। নারায়ে তাকবীর। এই আওয়াজে তো নির্বাচন চলবো না, একদম কোরআনের টাটকা একটা আওয়াজ লাগবে, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আওয়াজ আছে তো? আছে না? নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের কবুল করে বলেন আমিন। কষ্ট পেয়েছেন আপনারা? আমি তো আপনাদের মেহমান, কি ভাই মেহমান না? তাহলে একটু মেহমানের কাছে আসেন। মেহমান যদি মেজবান থেকে দূরে থাকে মোহাব্বত হয় না। সবাই সামনে আগান, সামনে সামনে যার ফাঁকা জায়গা থাকবে বুঝতে হবে শয়তানের বন্ধু। ফাঁকা জায়গা রাখা যাবে না, একদম জমে জমা চেপে চেপে বসেন। বয়ান লম্বা করব না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। সবাই চাপেন, সবাই সামনে সামনে আগান। এই ভাই জায়গা খালি রাখা যাবে না, সামনে আগান। আর একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন, জান্নাতে যাওয়ার ডিগ্রিটার নাম কি? তাকওয়া। বলতে হবে একসাথে কি নাম? আর জোরে বলেন, তাকওয়া। এ আমার ভাই, আল্লাহ পাকের কাছে দামি হবার জন্য তাকওয়ার ডিগ্রি চাই। এ আমার ভাই, ভালো করে বুঝবার চেষ্টা করবা। দুনিয়ার মধ্যে যেই মানুষটা যেই নেতার অত্যন্ত নিকটবর্তী হয়, নেতা কিন্তু ওই কর্মীটার সুখে দুঃখে খেয়াল রাখে কি রাখে না? রাখে কি রাখে না? আমার ভাই, যেই মানুষটার ভিতরে যেই পরিমাণ তাকওয়া থাকবে, ওই লোকটা আল্লাহ পাকের সেই পরিমাণ ওলি হবে। যে যেই পরিমাণ আল্লাহ পাকের ওলি হইতে পারবে, আল্লাহ পাকের রহমতের ছায়া তলে সেই পরিমাণ থাকতে পারবে। এ আমার ভাই, ভালো করে বুঝবার চেষ্টা করবা। ওলি দুই প্রকার। কয় প্রকার? ওলি দুই প্রকার। একটা হলো বিশেষ অর্থে ওলি, আর একটা হলো ব্যাপক অর্থে ওলি। একটা ওলি হলো ব্যাপক অর্থে, যেমন সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম বলেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, যে নাকি তাওহীদের স্বীকৃতি দিয়েছে, যে নাকি আল্লাহ পাকের একত্ববাদের স্বীকৃতি দিয়েছে, আমার ভাই ব্যাপক অর্থে এই লোকগুলি আল্লাহ পাকের ওলি। চিল্লা বলেন আমিন। এই আয়াতের দ্বারা বোঝা যায় আমরা সবাই আল্লাহ পাকের ওলি। জোরে বলেন আলহামদুলিল্লাহ। কার ওলি? কার ওলি? কার? আরো চিল্লা বলেন কার? আরো আওয়াজ দিয়া বলেন কার? ও দোস্ত, ভালো করে বুঝবার চেষ্টা করবা। দুনিয়ার মধ্যে সাধারণ কোন মানুষের সাথে, একজন চেয়ারম্যানের সাথে যদি ভালো সম্পর্ক থাকে, ওই মানুষটার দাপট কম না বেশি? একটা মানুষের সম্পর্ক যদি এমপির সাথে হয় তাইলে তার দাপট আরো বেশি। আর যদি ভাইরে ঘটনাক্রমে কোনো মানুষ যদি মন্ত্রীর খালাতো ভাই হয়, তবে তার পাওয়ারের ঠেলায় সেই যেন সেকেন্ড মন্ত্রী সেজে যায়। এ আমার প্রিয় ভাই, দুনিয়ার ইমানদার দুনিয়ার কোন চেয়ারম্যানের বন্ধু নয়, এমপির বন্ধু নয়, মন্ত্রীর বন্ধু নয়, রাষ্ট্রপতির বন্ধু নয়। দুনিয়ার কালেমাওয়ালা ইমানদাররা হলো আল্লাহ পাকের বন্ধু। কার বন্ধু? আল্লাহ পাকের। হায় হায় হায়, খুব বোঝার চেষ্টা করবা। দ্বিতীয় নম্বরের হায়ার ক্লাসের বন্ধু, একটা হলো লো ক্লাসের বন্ধু। যারা কালেমাওয়ালা মুসলমান তারা হলো লো ক্লাসের বন্ধু। আর যারা যেই পরিমাণ যত বেশি মুত্তাকিন হবে তারা হচ্ছে হায়ার ক্লাসের আল্লাহ পাকের বন্ধু। ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন। আল্লাহ পাক বলেছেন, আমার খাঁটি ওলি তারা যাদের ভিতরে তাকওয়ার ডিগ্রি পয়দা হবে। আল্লাহ আমাদের সকলকে তাকওয়ার ডিগ্রি অর্জন করার তৌফিক দান করে। আরেকটু জোরে বলেন। এ আমার ভাই, এবার আমার আপনাদের প্রশ্ন হলো, হুজুর যেই তাকওয়ার ডিগ্রির কারণে আল্লাহ পাকের কাছে দামি হওয়া যায়, যেই তাকওয়ার ডিগ্রির মাধ্যমে জান্নাত লাভ করা যায়, যেই তাকওয়ার ডিগ্রি অর্জনের মাধ্যমে আল্লাহ পাকের খাঁটি প্রেমিকার বন্ধু হওয়া যায়, তাকওয়ার ব্যাখ্যাটা কি? এটার ব্যাখ্যা জানার জন্য হাদিসের মধ্যে যাওয়া লাগে। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার পয়গম্বরের একজন সাহাবী হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন জিজ্ঞাসা করেছিলেন, ভাই উবাই ইবনে কাব, জানতে চাই তাকওয়া কাকে বলা হয়, খোদা বিরোধা কাকে বলা হয়? হযরত উবাই ইবনে কাব ডাক দিয়ে কয়, ভাই ওমর, আমি তোমাকে জিজ্ঞাসা করতে চাই, দুনিয়ার জীবনে চলতে গিয়ে এমন কোন রাস্তায় তুমি চলেছো কিনা, যেই রাস্তাটা একদম চিপা রাস্তা, যেই রাস্তার ডান দিকে এবং বাম দিকে কাটাদার বৃক্ষের ডাল, যেই রাস্তার ডান দিকেও কাটাদার বৃক্ষের ডাল, যেই রাস্তার বাম দিকেও কাটাদার বৃক্ষের ডাল, আর রাস্তাটা হইল চিপা, ওই রাস্তা দিয়ে চলতে গেলে কিভাবে চলতে হয়? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাবের প্রশ্নের উত্তরে বলেন, ভাই উবাই, ওই সরু এবং চিকন রাস্তা দিয়ে চলতে গেলে বড় সচেতনতার সাথে চলতে হয়, বড় সতর্কতার সাথে চলতে হয়, যেন ডান দিকের কাঁটা আমার গায়ে বিঁধে না যায়, বাম দিকের কাঁটা আমার শরীরে বিঁধে না যায়, ডান দিকের কাঁটা আমার কাপড়ের মধ্যে লেগে না যায়, বাম দিকের কাঁটাগুলি যেন আমার শরীরের মধ্যে লেগে না যায়। ডানেও মোড় নেওয়া যায় না, বামেও মোড় নেওয়া যায় না। অত্যন্ত সজাগভাবে সচেতনতার সাথে সতর্কতা অবলম্বন করে রাস্তাটা পাড়ি দিতে হয়। হযরতে উবাই ইবনে কাব ডাক দিয়ে কয়, এটার নামে হলো তাকওয়ার রাস্তা, এইটার নামে হলো সিরাতে মুস্তাকিম, জান্নাতের রাস্তা। জান্নাতের রাস্তা বড় সরু, জান্নাতের রাস্তার নাম সিরাতে মুস্তাকিম। জান্নাতের রাস্তা বড় সরু, জান্নাতের রাস্তার ডান পাশেও কাঁটাদার বৃক্ষের ডাল রয়ে গেছে, জান্নাতের রাস্তার বাম দিকেও কাঁটাদার বৃক্ষের ডাল রয়ে গেছে। যুইনা লিন্নাসি হুব্বুশ শাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারা মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আর জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, হুজিবাতিল জান্নাতু বিল মাকারিহি ওয়া হুজিবাতিল নারু বিশ-শাহাওয়াত। জান্নাতের রাস্তা বড় সংকীর্ণ রাস্তা, জান্নাতের রাস্তা কাটা দিয়ে ভরা, জান্নাতের রাস্তা বড় ঝামেলা দিয়া ভরা, জাহান্নামের রাস্তা বড় প্রশস্ত। জাহান্নামের রাস্তার মধ্যে নাচ গান রয়ে গেছে, জাহান্নামের রাস্তার মধ্যে আনন্দ ফুর্তি রয়ে গেছে, জাহান্নামের রাস্তার মধ্যে মদ আর গাঞ্জা নামের তামাশা রয়ে গেছে, জাহান্নামের রাস্তার মধ্যে জিনার ব্যভিচারীর মতো তামাশা রয়ে গেছে, জাহান্নামের রাস্তার মধ্যে ইয়াবার আড্ডা রয়ে গেছে, জাহান্নামের রাস্তার মধ্যে নিশার আড্ডা রয়ে গেছে, জাহান্নামের রাস্তার মধ্যে সুদ আর ঘুষ লাগায় রাখা হয়েছে, জাহান্নামের রাস্তার মধ্যে মিথ্যা কথা লাগায় রাখা হয়েছে, জাহান্নামের রাস্তার মধ্যে দুই নম্বরই সলটা দড়ি লাগায় রাখা হয়েছে। আমার ভাই, যে যত বেশি কাজগুলি করবা সে তত বেশি আগে জাহান্নামে যাইবা। জোরে বলেন নাউজুবিল্লাহ।